সবাইকে নতুন বছরের মোবারক। না না, সবাইকে নতুন বছরের মোবারক। আমরা ঈদ মোবারক বলি না, হ্যাপি নিউ ইয়ারটা তো আসলে ইহুদি কালচার একটা। আমরা যদি বলি নতুন বছরের মোবারক, তাহলে কি সমস্যা আছে? নাই। ওই আজকে হলো ইংরেজি বছরের প্রথম দিন। এই প্রথম দিনে আমরা কিছু আলোচনা করবো, এই জন্য রাখছি যে দুই হাজার পঁচিশ সালে আমরা যেই ধরনের ভুলগুলা করছি সেগুলা যেন নতুন বছরে না হয়। আমরা মানুষ, ব্যর্থতা খারাপ কিছু না, ব্যর্থতা হলো মানুষের শিক্ষার এবং সাফল্যের একটা ধাপ। তো আপনি যে জায়গায় ব্যর্থ হবেন সে জায়গা থেকে শুরু করবেন, ওই আগায় যেতে পারবেন। তো আমরা কে কোথায় ভুল করছি, এটা ব্যক্তিগত জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, আর কর্মজীবনে হোক, আমি সবসময় যেটা বলি যে গেছে পরশু দিন একটা ছেলে মারা গেছে আমাদের ব্যক্তি ফিফথ অপারেটর। তো আসলে সে, আমি আপনি যেমন সকালবেলা আসি অফিসে যাবো, সে কিন্তু এই নিয়মে ফেলছে। সে কি জানতো তার যে আর হায়াত আছে দুই মিনিট বা পাঁচ মিনিট? এই জন্যই আমি আগামী দিন করবো, ওই আগামী সপ্তাহে করবো করবো, এইটার উপর আমরা অভ্যস্ত না থাকি। আমি করে ফেলবো, আমি নামাজ করবো এখন থেকে বলি, কারণ মৃত্যু আসলে বলে আসবে না। এই দুনিয়ার দুনিয়ার চিকচাক্য বা মানুষের মন খুশি করার জন্য, স্যারের মন, বসের মন, কেউ আদারওয়াইজ নেন না আমার কথাটা, এটা বোঝার জন্য বলতেছি। যেমন আমরা এই কত কষ্ট করি, গালি খাই, বকা খাই, স্যারের মন বা স্যারেদের কথা রাখার জন্য কত নাইট করতেছি, ফাইট করতেছি না, আমরা কত কষ্ট করতেছি। সংসারের সমস্যা, সংসারে সময় দিতে পারি না, ছেলে মেয়েকে দিতে পারি না, কাউকে দিতে পারি না, আপনি তারপরও তাদের মন রাখার জন্য এত কষ্ট করতেছি। যেই আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছে, কত দামি দামি জিনিস দিচ্ছে, চোখ, হাত, নাক, পা, বিবি, সন্তান, সবকিছু আল্লাহ পাকের দান, সবকিছু আল্লাহ পাকের দান না? আমার আপনার ভিতরে আল্লাহ পাক এত দামি জিনিস দিচ্ছে, আপনি আপনি এটা নষ্ট না হইলে মূল্যটা বোঝা হয় না। আপনি এই যে জিব্বাটা, জিব্বার মধ্যে সাথে সাথে যাই দেন, লগে লগে রিপোর্ট বাড়বে, না জাল না মিষ্টি না টক না ঝাল, লগে লগে রিপোর্ট দিতে দেরি, রিপোর্ট আসতে দেরি নাই। পৃথিবীতে এমন কোনো জিনিস নাই যে দেওয়ার লগে লগে রিপোর্ট বাড়বে, মিনিমাম টুকু সময় লাগে, লাগে না? লাগে। আমি যখন তবলিগ জমাতে গেছিলাম।